Hello everyone, welcome back to my new vlog. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমরা কোথাও একটা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ হলো। তো তোমরা পুরো ভিডিওটি দেখো আর আমার সাথে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো আমার পুচুসোনা ঘুমিয়ে পড়েছিল। তো এই যে আমরা যাচ্ছি রাস্তায় অনেকটা রৌদ্র। তো এখন বাজে দুপুর এক একটা আর কি। তো এই যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য স্থানে যেখানে আসার কথা। তো এই যে জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় এসেছি আমরা। তো আমরা এসেছি আদিনায়। তো আমরা যাবো ইকো পার্কে। তো আর অনেকে আসবে, তাদের জন্য অপেক্ষায় আছি। তো সবাই চলে এসেছে। তো আসার পরে আমরা ইকো পার্কে প্রবেশ করে গেছি, মানে ঢুকে গেছি। তো সব এগুলো বান্ধবী আমার। তো সব বান্ধবীগুলোর সাথে দেখা হচ্ছে, মানে দেখা হয়নি আর কি, পাঁচ ছ বছর হয়ে গেল। পাঁচ ছ বছর পর সবাই একসাথে দেখা করছি। তার এই যে দেখতে পাচ্ছ সবার কোলে কোলে একটা করে আছে। তো সবাই বাচ্চা নিয়ে ব্যস্ত আর কি, যে যার মতো গল্প করে হাঁটছে। তো আমি ভিডিও করছিলাম আর কি। তো অনেকদিন পর সবার সাথে দেখা হলো, তাই ব্লগটা করলাম। মানে কারণ সবার সাথে এতদিন পর দেখা হচ্ছে, তো তোমাদের সাথেও শেয়ার করি, সেই কারণে ব্লগটা করা। তো এই যে দেখতেই পাচ্ছ সব যে যার মতো হাঁটছে, গল্প করছে। তো আমি ভিডিও করে ব্যস্ত। তো এই যে এই দিকটা দেখো কত সুন্দর পরিবেশটা আর কি সুন্দর। তো যারা যারা দেখেছো তারা অবশ্যই জানো, আর যারা যারা দেখোনি তারা তারা দেখে নাও কোথায় এসেছি আমরা ঘুরতে, কী কী করছি আজকে সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটি পুরোটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো এই যে এখানে সবাই মানে রাস্তায় জার্নি করতে গিয়ে ওরা সব হাঁপিয়ে গেছে, তো সবাই একটু রেস্ট করছিল বসে বসে। আর বাচ্চা কাচ্চাগুলো একটু জল টল খাবে নাকি সেই কারণে দেখছিল। তো আমি একটু এইদিকে জলের ধারে এসেছি। এই যে দেখো কত সুন্দর জায়গাটা, বেশ ভালো আর কি, চাইলে তোমরাও আসতে পারো, জায়গাটা বেশ সুন্দর। আর এই যে আরেক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল এখানে এসে। তো ভাবিনি মানে এখানে এসে অনেকের সাথে দেখা হয়ে গেছে। তো মানে প্ল্যান করে আসা হয়নি, এখানে এসে সবার সাথে দেখা। তো একদিনে সবার সাথে দেখা হবে আমি ভাবতে পারিনি। তো বেশ ভালো আর কি। তো সবার রেস্ট করা হয়ে গেছে। তো এরপরে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ আমার গোপসোনা ওদের ওরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, তা ও তাই আর কি ওও হেঁটে হেঁটে যাবে। তো ওর বাবার হাত ধরে আর কি হাঁটছিল। তো বেশ সুন্দর লাগছে আর কি, সবাই একসাথে ঘুরছি, মানে ভাবতে পারিনি এতদিন পর সবার সাথে দেখা হবে আর কি। তো।
তো এই যে দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে একে একে, আর আমি ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো ঘুরতে এসে সবাই বেশ মজা করছে। তো এই যে বাচ্চাগুলো খেলনাতে খেলছে, আর এদিকে সবাই যে যার মতো কেউ ছবি তুলছে, কেউ এদিক ওদিকে আছে আর কি। আর এদিকে পুজোসোনা ওর বাবার সাথে যে খেলনা ঘুরছে সবাই, তাই ও দেখছে, বেশ মজা করছে ওও। তো আমি ভাবতে পারিনি ও এতটা খুশি হবে সব বাচ্চাদের সাথে খেলতে পেয়ে আর কি। আর আমার পুজোসোনা দেখো কোথায় উঠেছে আর হাসছে, বেশ মজা হচ্ছিলো ওর, আনন্দ হচ্ছিলো। আর এইদিকে সব বাচ্চাগুলো কোথায় উঠেছে দেখো। আর ওই যে পুচকিটা আবার ওই একা একা উঠতে গিয়েছিলো আর কি পাকামো করে। তো ওই যে ওর মাসিমণি ওইকে ওকে ওই যে ওর দাদার কাছে উঠিয়ে দিল। তো অনেকজন কি না, তো সবাই একসাথে হবে না। তো আমার পুচকুসোনা এই যে তাকাচ্ছে সবার দিকে, দেখছে ওরা খেলছে আর কি, আনন্দ করছে, ওরও ওঠার ইচ্ছে করছিলো। তো একজন এই যে নেমে গেছে, নামার পরে আমার পুচকুসোনা ওর পাপাকে উঠিয়ে দিয়েছে। তো খুব হাসছিলো আর কি, আনন্দ হচ্ছিলো ওর। মানে আমার এটা ভেবে ভালো লাগছে যে বাচ্চারা আর কি অনেক অনেক হ্যাপি, অনেক অনেক খুশি হয়েছে, সবাই একসাথে খেলছে। তো ওর পুচকুসোনা তো এখান থেকে আসতেই চায়নি। এই দেখো সবাই নেমে গেছে, তো ওই নামেনি এখনও, ও ঘুরছে এখনও, আর এই নামতে যাচ্ছিলো না। তো বেশ আনন্দ হচ্ছিলো। আর এই যে দেখো কেমন মুচকি মুচকি হাসি দিচ্ছে। তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাব। তো এই জায়গাটা বেশ সুন্দর, এখানে লেখা আছে I love Gazole. তো এখানে সবাই বলছিল ছবি তুলবে, ছবি টবি তোলার পরে বাড়ি যাবে। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটা দেখেছো ফ্রেন্ড। তো পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।